সোনা, ও সোনা, আমি জঙ্গলের ভিতর ঘাস খেতে যাচ্ছি, তুমি থাকো, তুমি এখানে বসে অপেক্ষা করো আমার জন্য, আমি একটু পরেই চলে আসবো। কচি কচি ঘাস না খেলে তুমি দুধ পাবে না, বেশি করে ঘাস খেলে দুধ খেতে পারবে। সোনা, তুমি থাকো, আর আশেপাশে যাবে না, তাহলে তোমাকে বাঘ সিংহ টেনে নিয়ে যাবে। থাকো এখানে।
মা, ও মা, আমাকে নিয়ে যাবে না? আমিও তোমার সাথে যাব, আমিও কচি কচি ঘাস খাবো, আমারও খিদে পেয়েছে মা, আমাকে তোমার সাথে নিয়ে যাও না। ও মা, আমিও ঘুরতে যাব, তোমার পিছে পিছে আমি যাই। ও মা, ও মা, যাবো, আমি যাবো, হ্যাঁ, আমাকে নিয়ে যাও।
এ কি রে, কি দেখছি? মেঘ না চাইতেই জল। ওরে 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 বাবা রে, যাহ ভালোই হয়েছে, সকালে ব্রেকফাস্ট আজ হয়েই গেল। কষ্ট করে আমার আর বনে বনে খুঁজতে হলো না। তুই নিজে পায়ে হেঁটে আমার কাছে এসেছিস, আজকে তোকে জমিয়ে খাবো। ওহ চমৎকার চমৎকার, বাহ বাহ বাহ।
এ কি বলছো বাঘ মামা, আমাকে খাবে না তুমি বাঘ মামা? আমি আমার বাচ্চার জন্য কচি কচি ঘাস খাওয়ার জন্য বের হয়েছি, ভুলবশত তোমার এলাকায় চলে এসেছি বাঘ মামা। আমি এখনই চলে যাচ্ছি, দয়া করে আমাকে ছেড়ে দাও। বাসায় আমার ছোট্ট বাচ্চা ছানাটা রেখে এসেছি, আমাকে খুঁজবে আর আমার জন্য কান্না করবে, দয়া করে আমাকে ছেড়ে দাও, খেও না তুমি, দয়া করো।
দয়া? দয়া আবার কি? দয়া টয়া আমি বুঝি না। আমি আজকে তোকে পেয়েছি, আজকে আমি জমিয়ে খাবো, এটাই শেষ কথা। তোর বাচ্চা থাকুক বা না থাকুক আমার দেখার বিষয় না। আজকে আমি তোকে খাবোই খাবো, দেখি আমাকে কে আটকায়। খুব সুন্দর নাদুস নাদুস তোর শরীরটা, মাংস খুব মজা হবে রে, কচি কচি মাংস, উফ।
আচ্ছা বাঘ মামা, তুমি যখন আমাকে খাবে তাহলে খাও, কি আর করার, কিন্তু তোমাকে আরেকটা সুযোগ করে দিতে পারি। জানো কি হবে? আমার বাচ্চাটাকে নিয়ে আসি, তখন না হয় তুমি আমাকে আমার বাচ্চাকে একসাথে খেও। আমার শরীরে তো অল্প মাংস আর আমার হাড় গোড় বুড়ো হয়ে গেছে, কিন্তু আমার বাচ্চা এখনো কচি বাচ্চা, খেতে মজা হবে। নিয়ে আসি, একটু অপেক্ষা করো।
বেশ বেশ, আইডিয়াটাও মন্দ দেসনি, খুব সুন্দর একটা বুদ্ধি দিয়েছিস। তাহলে বেশ, অপেক্ষাই করি, কিন্তু চালাকি করিস না, তাহলে বেঁচে ফিরতে পারবি না। যা যা, তোর ছানাকে নিয়ে আয়, আমি একটু অপেক্ষা করছি। তোকে আর তোর ছানাকে আজ একসাথে জমিয়ে খাবো। যা এখন, যা তাহলে, আমার আবার অপেক্ষা হচ্ছে না, তাড়াতাড়ি নিয়ে আয়, তোদের খাবো। যা যা, তাড়াতাড়ি যা।
সোনা, ও সোনা, তাড়াতাড়ি চল, আমাদের এখন থেকে এই এলাকা থেকে বের হয়ে যেতে হবে, না হলে আমাদের আর বেঁচে ফিরতে পারবো না। আমাদের পিছনে বাঘ লেগেছে, তাড়াতাড়ি চল সোনা, আমি আর তুই অন্য কোনো দেশে না হলে অন্য কোনো এলাকায় চলে যাই, তাড়াতাড়ি চল।
দূর দূর, কি ভুলটাই না করলাম, অতি লোভ করতে গেলাম, এখন নিজেই ফেসে গেলাম। কতক্ষণ যাবৎ ছাগলটা গেছে তার ছানাকে নিয়ে আসবে, একসাথে খাবো বলে, কিন্তু কি হলো, এখন ছাগলটা তো আর আসলোই না। না ছাগলকে খেতে পারলাম আর ছানাকে। এত লোভ করা আমার ঠিক হয়নি। দূর দূর দূর।